প্রিয় সিলেট-১ আসনের সম্মানিত সদস্যরা, আমার অনেক পিতৃতুল্য মুরব্বিয়ান কেরাম, ব্যবসায়ী, শ্রমিক, ক্ষুদ্র ব্যবসায়ী, আইনজীবী, ডাক্তার, আমাদের মাদ্রাসার ছাত্র, মুহতামিম, উলামায়ে কেরাম এবং সমস্ত অন্যান্য ধর্মাবলম্বী সনাতন ধর্মের ভাইরা, আমাদের মণিপুরী সম্প্রদায়ের ভাইরা, আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের ভাইরা, আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের ভাইরা, আমার ছাত্র যুবক ভাইরা, আপনারা সকলকে আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনারা আমাকে আবার আপনাদের সেবক হিসাবে আবার ঋণে আবদ্ধ করেছেন। আমি শুধু আজকে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো 31 দফা প্রচারের মধ্য দিয়ে আমি সিলেট-১ আসনের প্রার্থী হিসাবে প্রচারণা শুরু করেছি।
আর সম্ভব নয়, আর সম্ভব নয়।
আমাদের দল, আমার দলের চেয়ারম্যান বলেছেন, যার সঙ্গে জনগণের সম্পৃক্ততা থাকবে, যার সঙ্গে ছাত্র জনতার সম্পর্ক থাকবে, তাকে তিনি বিবেচনা করবেন।